আজকে আপনাদের সাথে শেয়ার করব মাশরুম দিয়ে কিভাবে পোয়া মাছ স্টিম করবেন। এটা বেসিক্যালি একটা চাইনিজ রান্না, এই জন্য লাগবে আপনার দুইটা পোয়া মাছ। এটাকে হালকা একটু ময়দা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এরপর মাশরুম, ধনিয়া পাতা এবং কিছু পরিমাণের আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। খুব বেশি পরিমাণের কিছু লাগে না। এরপর একটি প্যানে তেল নিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে। হালকা বাদামি করে মাছটা ভেজে নিতে হবে। পোয়া মাছ হচ্ছে প্রোটিনের চমৎকার উৎস, যা পেশি গঠনে সহায়তা করে। স্টিম করা খাবারে অতিরিক্ত তেল বা ফ্যাট ব্যবহার করা হয় না বলে এটি হৃদরোগ ও উচ্চ কোলেস্টেরলের ঝুঁকি কমায়। মাছ ভাজা হয়ে গেলে মাশরুমটাকে কিছু পরিমাণের আদা কুচি, রসুন কুচি আর সামান্য পরিমাণের সয়া সস দিয়ে ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা মাছের ওপর মাশরুমগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। মাশরুমেও উদ্ভিজ প্রোটিন থাকে, যা শরীরের জন্য অনেক উপকারী। মাশরুমের উপকারিতা আমরা সবাই জানি। মাশরুমে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। সেই সাথে পোয়া মাছেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা শরীরের প্রদাহ কমাতেও সাহায্য করে। এরপর মাছটাকে স্টিম দেওয়ার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে গরম পানি নিয়ে এর ওপর ছিদ্রযুক্ত আরেকটি পাত্র দিয়ে এর উপর মাছটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মাছটা 2 থেকে 3 মিনিট স্টিম করে নিতে হবে। সব শেষে মাছটা নামানোর আগে কুচিয়ে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে পরিবেশন করতে হবে।